কাঁচা আম দিয়ে জ্যাম বানিয়ে জামাইয়ের টাকা কিন্তু বাঁচিয়ে ফেললাম। প্রতিদিন সকালে নাস্তার জন্য কিন্তু জ্যাম আর কিনে আনতে হবে না। আর এই কাঁচা আম দিয়ে কিন্তু আজকে এত সুন্দর জ্যাম বানিয়েছি, এটা কিন্তু প্রতিদিন সকালেই ব্রেড দিয়ে খাওয়া যাবে। আমি তো কোনো সকাল বিকাল নাই, আমি তো সবসময় এরকম জ্যাম দিয়ে রুটি খেতেই থাকি। এই জ্যামটা কিন্তু একদমই দোকানের হুবহুব জ্যামের মতনই হয়েছে। মাত্র দুইটা উপকরণে কিন্তু এত সুন্দর জ্যাম বানানো যাবে বাসায়। তাকে বলেছিলাম যে কাঁচা আম নিয়ে আসতে, আর সে তো এখানে অনেকগুলো কাঁচা আম নিয়ে আসছিল। আমি তো প্রথমে তাকে বলেছিলাম এগুলো দিয়ে আচার বানাবো, তবে আজকে কিন্তু কাঁচা আম দিয়ে আর কাঁচা আমের আচার খেতে ইচ্ছা করতেছিল না, মনে চাচ্ছিল অন্য কিছু। এর জন্যই তো এখানে আমগুলো সুন্দর করে ছুলে পিস পিস করে কাটতেছিলাম। তবে কাটতে কাটতে ভাবতেছিলাম যে কি বানাবো। আর এখানে কিন্তু ছোট ছোট পিস করেও কেটে ফেলেছিলাম আমগুলো। আর এই তো ছোট ছোট কাটা আমগুলাকে দিয়ে দিলাম কিন্তু এখানে পানির মধ্যে। এখন পানির মধ্যে এই আমগুলাকে ভালো করে সিদ্ধ করে নিব। আর যেহেতু আমি কাঁচা আমের জ্যাম বানাবো, এর জন্য কিন্তু এখানে আমগুলা এই পানির মধ্যে দিয়ে দিলাম। জাস্ট এই পানির ভিতরে ভালো করে আমটা সিদ্ধ হবে, আর আমের যত ফ্লেভার আর টক আছে সব পানির মধ্যেই কিন্তু অ্যাড হয়ে যাবে। যারা মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত নিজেদের ওজনটা কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিমিং টিটা নিতে পারেন। আর এই হার্বাল স্লিমিং টিটা খেলে কিন্তু আপনাদের মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজনও কমবে। যাদের গ্যাসের সমস্যা বা বদহজম আছে এই স্লিমিং টিটা খেলে কিন্তু সেই সমস্যাও দূর হয়ে যাবে। আর অবশ্যই এই স্লিমিং টিটা খেলে কিন্তু একটু নিয়মও মানতে হবে, চিনি বা মিষ্টি জাতীয় খাবার একটু কম খেতে হবে। আমি সকাল আর রাতে কিন্তু খালি পেটে এই স্লিম টিটা খেয়ে থাকি। আপনারাও চাইলে এই স্লিম টিটা নিতে পারেন beauty by Lim Facebook page থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই স্লিমিং টিটা নিতে পারেন। আমার কিন্তু আজকে জ্যাম বানানোর জন্য শুধুই পানিটা লাগবে, আর উপরের আমগুলা কিন্তু লাগবে না। আমের ভিতরে যত জুসগুলা ছিল সবই কিন্তু এই পানির মধ্যে চলে আসছে। আর এখন একটা চাকনি নিয়ে সুন্দর করে কিন্তু পানিটা আলাদা করে নিলাম আর আমটাও আলাদা করে দিলাম। আর আজকে কিন্তু আমার এই আমগুলা লাগবেই না, যেহেতু আমি জ্যাম বানাবো, জাস্ট আমি পিউরিটা নিয়েছি। আর এই পানিগুলা কিন্তু প্রচুর টক। আর এখন তো আমি একটা বড় কড়াইতে নিছি, আর কড়াইতে নিয়ে কিন্তু আমি পানিগুলা জাল করা শুরু করেছি। আর এখানে কিন্তু আমি এক কাপের মতন চিনিও দিয়েছি, তবে যারা যেমন মিষ্টি খান তেমনই দিবেন। আর দিয়ে কিন্তু সুন্দর করে পানিটা জাল করতেছিলাম। আর যেহেতু আমি এটা কাঁচা আমের জেলু বানাবো, এর জন্য এখানে একটু গ্রিন কালারও দিয়ে দিলাম। আর এখন কিন্তু দেখতে একদমই পানিটা গ্রিন গ্রিন লাগতেছে, আর এখন কিন্তু কাঁচা আমের জেলু জেলুই লাগতেছে। দোকানে কিন্তু এরকম কালারই থাকে। আর এটার মধ্যে কিন্তু অল্প একটু ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে দিলাম, যেহেতু এটা আমার বাসায় ছিল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আর অনেকেই কিন্তু বলে কোনো জ্যামের ভিতরে কোনো আগার আগার পাউডার লাগে না, তবে আগার আগার পাউডার ছাড়া কিন্তু জ্যাম হবেই না। এখানে আমি দেড় চামচের মতন আগার আগার পাউডার ঠান্ডা পানিতে গুলিয়ে সুন্দর করে কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু নাড়াচাড়া শুরু করে দিলাম। আর লাস্টে দিয়ে দিয়ে দিলাম এখানে লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু একদম পিজার বিটেমের মতন কাজ করবে, আর অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যাবে। লেবুর পরিবর্তে কিন্তু এখানে ভিনেগারও দেওয়া যাবে। জাল করতে করতে কিন্তু জ্যামের ঘনত্বটা একদম গাঢ় চলে আসছে। এখন কিন্তু এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে কিন্তু এরকম সুন্দর সেট করতে দিব। আমি এখানে কাচের একটা বয়ম নিছি আর এটার মধ্যে কিন্তু একটু সেট করতে দিয়ে দিলাম। আর ছোট একটা বাটি নিছি, এর ভেতরে দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমি প্রায় আধা ঘন্টার মতন একটু ঠান্ডা করেছি আর একটু ফ্রিজে রেখেছিলাম। আর এই তো দেখেন ফাইনালি আমার জ্যাম কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর জমে গেছে। এটা কিন্তু দেখতে একদমই হুবহু দোকানের মতনই হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। যদি নিজের হাতে বানাতে চান তাহলে কিন্তু এইভাবেই কিন্তু আপনারা বাসায় কিন্তু এরকম জ্যাম বানাতে পারেন। জ্যাম কিন্তু সবাই পছন্দ করে, বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু এরকম পাউরুটি দিয়ে জ্যাম খেতে পছন্দ করে। বিশেষ করে আমি তো অনেক বেশি পছন্দ করি। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।